আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ। বন্ধুরা দেখুন, অভিজ্ঞ শিকারী একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। মাছটি অনেক বড়ই হবে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। মাছটিকে নিজের আয়ত্তে আনার জন্য শিকারী আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বন্ধুরা খেলাটি উপভোগ করুন।
এই যে তাহাজুদ্দিন ভাই খেলতেছেন। হ্যাঁ অবশ্যই, আকাশ ভাই রুবেলের ফ্যান, রুবেলের নাম্বার পাঠিয়ে দিব। ফিরোজ ভাই, আমি একটু লাইভে আছি, আপনাকে পরে ফোন দিচ্ছি।
নেটিংয়ের চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটি বিশাল সাইজের রুই মাছ, অনেক চমৎকার, অনেক সুন্দর। দেখুন মাছটি চমৎকার সাইজ। ধন্যবাদ।